কিভাবে ঈদের সালাত আদায় করবেন? সর্বপ্রথম আপনি ঈদের মাঠ যাওয়ার পর আল্লাহু আকবার বলে ডান হাত বাম হাতের উপরে রেখে সিনার উপরে উপরে রেখে এইভাবে হাত বাঁধবেন। হাত বাঁধার পর সাত তাকবীর দিবেন, তথা আল্লাহু আকবার নিয়াত করার এক তাকবীর, সাত তাকবীর দিবেন। সাত তাকবীর দেওয়ার পর সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পর সূরা আলা তথা সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা সর্বপ্রথম রাকাতে এই সূরাটি পড়বেন। ধীরে স্থিরভাবে সালাত আদায় করবেন। এক রাকাত হওয়ার পর দ্বিতীয় রাকাতে যখন দাঁড়াবেন আল্লাহু আকবার বলে পাঁচ তাকবীর দিবেন। পাঁচ তাকবীর দেওয়ার পর সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পর সূরা গাশিয়া তথা হাল আতাকা হাদিসুল গাশিয়া এই সূরাটি পড়বেন। এইভাবে ধীরে স্থিরভাবে সালাত আদায় করার পর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।